আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে আপনাদের জন্য Indian inspired Riva cotton এর খুবই চমৎকার একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে। দেখুন একেবারে প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে। তো যেভাবে অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কামিজটা খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দেখুন, আর নেকের কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে স্মুথ ভাবে কাজটা দেখুন। আর প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে, নিচেও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। ফেব্রিকটা হিউজ পরিমাণ দেওয়া আছে, আপনি যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হবে ব্যাক পোর্শনটা, দেখুন খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। আর পাশে একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলটা চাইলে আপনি হাতের সামনে ব্যবহার করতে পারবেন। এটা যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটার ফেব্রিকের ধরনটা যদি আমি বলি, এটা হচ্ছে রিবা কটনের মধ্যে। রিবা কটনের ফেব্রিকগুলো আপনি সব সময় পরতে পারবেন, একেবারে কমফোর্টেবল, খুবই সফট এবং মোলায়েম একটা ফেব্রিক। এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না, দেখুন যখন জামার সাথে ধরবেন তখন এটার আউটফিটটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম লাগবে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি অর্ডার প্রসেসটা আবার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।